বেঁচে গেছি না, আল্লাহ বাঁচাই দিছে না, এরকম গাড়ি আরো অনেক করতে পারবো। যারা খুশি হয়েছেন, যারা আমাকে নিয়ে ট্রোল করছেন, তাদের জন্য শুভকামনা।
অপস।
নজর দিচ্ছেন না, দেন আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। আপনাদের জন্য আমি আরো বেশি স্ট্রং হচ্ছি আর আমার ফ্রেম বেড়ে যাচ্ছে, এছাড়াও আমার ইনকামও বেড়ে যাচ্ছে।
অনেক মেয়েরা আছে, আপুরা আছে যারা কার ড্রাইভ করতে পারে, হয়তো বা তারা ভিডিও করে না, অ্যান্ড আমি ভিডিও করি।
কতদিন মানুষের খারাপ চাইবেন, খারাপ করবেন, খারাপ বলবেন?
বিগত দুই বছর, দুই থেকে আড়াই বছর ধরে আমি কিন্তু কার ব্লগিং করছি। আমার হাজবেন্ড বাইকের প্রতি ইমোশন, কারণ সে একসময় বাইক স্ট্যান্ড করতো। অনেকের বাইকের প্রতি ইমোশন থাকে, আমার কারের প্রতি ইমোশন হয়ে গেছে আর কি। তো যেহেতু প্রথম থেকে আমি কারের প্রতি একটা অ্যাট্রাকশন অ্যান্ড কারই নিয়েছি, আমি কষ্ট করে হলেও তো আমার মাজদা কার আমি নিয়েছি, তাই মানে এই এত বড় অ্যাক্সিডেন্টটাকে ঘিরে আপনারা যে যেমন করে পারতেছেন ভিডিও করে টাকা কামাই করতেছেন। ওকে দেখছি কার্টুন বানায় বানায় ভিডিও করতেছে, ওকে ফাইন করেন, সমস্যা নাই। আমার মতন মেয়ে ফাইট করে আমার ভাগ্য পরিবর্তন করেছি। আমি এখন পর্যন্ত স্টিল now strong হয়ে আছি। আমার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সব জায়গায় ক্ষতিপূরণ দিয়ে স্টিল now strong হয়ে আছি। এটা খুব সামান্য ঘটনা না কিন্তু, শখের গাড়ি, এটা বাংলাদেশে কিন্তু এটার পার্টস পাতি অ্যাভেলেবল নাই। এটা কিন্তু খুব কষ্ট করে এত টাকা দিয়ে গাড়িটা কেনা, পার্টসপাতিগুলো বিদেশ থেকে আমার হচ্ছে অর্ডার করতে হবে। আমার কার গ্যারেজে পড়ে আছে অ্যান্ড এটাকে রিপেয়ার করতে হবে, অর্ডার করার আগে মানি দরকার। তো এত বড় বুকের পাটা কয়জনের আছে দেখান আমাকে, মেয়ে মানুষ হয়ে। ছেলে মানুষের কথা বাদ দিলাম, কোটি কোটি টাকার ঘরের ছেলে মেয়েদের কথা বাদ দিলাম, সব তৈরি করছি, সব ইচ্ছে পূরণ করতেছি, আবার ইচ্ছে ভাঙতেছে, আবার তৈরি করতেছি। আমার মতন মেয়ের যে নিজে পরিশ্রম করে ভাগ্য পরিবর্তন করেছে, এটা কি খুব সহজ? স্ট্রং কয়জন থাকতে পারে এই জায়গায়? কোনো ফ্যামিলি সাপোর্ট নাই, যে নিজে নিজে কষ্ট করে এই জায়গায় আসছে, কোনো ফ্যামিলি সাপোর্ট নাই। ফ্যামিলি আমাকে এক টাকাও দিবে না গাড়ি ঠিক করতে। নিজের শখ নিজে পূরণ করছি, এখন এই নিজের শখটা যে নষ্ট হয়ে গেছে সেটাকেও রিপেয়ার আমারই করতে হবে। হুম, বিদেশ থেকেই পার্সপাতি আনাতে হবে, পার্সপাতি তো বাংলাদেশে নাই। আমি ওই এত দামি জিনিস বলে ঘরের গ্যারেজে ঢুকায় রাখবো এরকম মেয়ে নই আমি। মেয়ে গাড়ি না সব জায়গায় যাই, গ্রামে শহর, কারণ আমার মনে হয় যে আমি কষ্ট করে আমার শখ পূরণ করছি, এটা আমি দাবড়ায় চালাই বেড়াবো। আমার শখের জিনিস আমি আমার সব জায়গায় আমি নিয়ে যাব। তো যারা ট্রোল করতেছেন, মজা নিতেছেন আমারে নিয়ে, নেন না, আমি আরো স্ট্রং হতে পারছি। আল্লাহ দিছে, আল্লাহ নিছে, আবার যদি চাই আবার দিবে, আরো আরো সুন্দর করে আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো। সো হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে, আমার একটু ধৈর্য ধরতে হচ্ছে, বাট আমি পারি, আমি অনেক স্ট্রং একটা মেয়ে। আরো নতুন কিছু সুন্দর করে সামনে আসবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই। অনেক স্ট্রং। একশো জনের মধ্যে রাজশাহীতে তিরিশ জনই হেটার্স আমার, আর তিরিশ জন মাথা খারাপ করে দিচ্ছে। সব জায়গায় হেটার্সও রয়েছে, বাট সবচেয়ে বেশি হেটার্স হচ্ছে আমার রাজশাহীতে। যারা হাজার হাজার ট্রোল করছেন, আপনাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। তাদের এলাকার ছেলের বউ আমি, আমি কেন এত বড় হয়ে যাচ্ছি, আমার ক্ষতি হচ্ছে, কেন আমি রাস্তায় পড়ে থাকছি না? আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহর মায়ের পৃথিবীর বাইর। আমি কখনো কারোর ক্ষতি করি নাই, কাউকে না খারাপ কথা বলি নাই।